এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। সেই মেঘ ধীরে ধীরে উৎপত্তি হওয়া শুরু হয়েছে। কবে কবে বৃষ্টিপাত হবে আমরা দেখব। নতুন কিছুটা পরিবর্তন এসেছে বৃষ্টিপাত নিয়ে। এর পাশাপাশি ঘন কুয়াশা কিন্তু এবং হালকা মাঝারি কুয়াশা এখনও দাপট রয়েছে। বাংলায় কিন্তু ভালোই ঠান্ডা এখনও চলছে, যেটা আপনাদের বলেছিলাম কনকনে ঠান্ডা, সেগুলি কিন্তু জারি রয়েছে। উত্তর পশ্চিম ভারতে লাল সতর্কতা, কমলা সতর্কতা, কোল্ড ওয়েভ কন্ডিশন এবং তার সঙ্গে শীতলতম দিন, এগুলি জারি রয়েছে। বিহার পর্যন্ত পরিস্থিতি কিন্তু জটিল রয়েছে, সঙ্গে ভোগাচ্ছে ঘন কুয়াশায়। আমাদের বাংলায় ধীরে ধীরে কুয়াশা কিন্তু দেখুন, এই যে কুয়াশাগুলি ছিল ধীরে ধীরে বাংলাদেশ থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে অনেকটাই কমে গিয়ে অনেক জায়গাতে রোদের দেখা ধীরে ধীরে মিলতে শুরু করছে। কিছু কিছু অংশে অনেকটা সময় পর্যন্ত কুয়াশা থাকছে, কিন্তু এইখানে দেখুন আস্তে আস্তে মেঘ এগিয়ে আসছে। এই যে ভালো করে দেখুন, এইগুলো কিন্তু কুয়াশা নয়। এই যে দেখুন ভালো করে জব্বলপুর, কোরবা, নাগপুর এইগুলো হয়ে রাউরকেল্লা ধরে যে এই দেখুন মেঘ কিন্তু এগোচ্ছে, আর এইগুলোতে কিন্তু কুয়াশা ছিল, এই কুয়াশাগুলো কাটছে এবং মেঘ কিন্তু এই দিক দিয়ে যাচ্ছে। এই যে মেঘ যাচ্ছে, যার ফলে কিছুটা জলীয় বাষ্প আমাদের উড়িষ্যা, ঝাড়খণ্ড এই এলাকার উপর দিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে, যার ফলে কুয়াশা আবার কিছুটা তৈরি হওয়ার পাশাপাশি দু একদিন হয়তো হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে। এগুলির সম্ভাবনা কিভাবে আছে আমরা জানাবো। আজ আপনার এলাকায় কেমন আকাশ পাচ্ছেন, রোদ পাচ্ছেন কিনা এবং কুয়াশা সকাল থেকে ছিল কিনা এবং ঠান্ডা পরিস্থিতি কেমন অনুভব করছেন, পুরো বিষয়টা সংক্ষেপে একটু আপনার এলাকা সম্পর্কে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সঙ্গে জায়গাটা কিন্তু উল্লেখ করতে ভুলবেন না। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পাবেন। এর পাশাপাশি পরিবর্তনগুলিও জানতে পারবেন। আমরা একবার দেখে নেব এই মুহূর্তে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে সেটা দেখে নেব। তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আলোচনা করব। বৃষ্টিপাত কোন কোন এলাকাতে হতে পারে, কোন কোন এলাকাতে কুয়াশা এবং মেঘাচ্ছন্ন হতে পারে এবং কোথায় কোথায় পরিষ্কার হতে পারে, সেগুলো মোটামুটি দেখানোর চেষ্টা করব। এবং তাপমাত্রা কি এখনও এরকম কনকনে থাকবে নাকি তাপমাত্রা উঠবে, কি পরিস্থিতি রয়েছে, অনেকে জিজ্ঞেস করছেন যে এই ঠান্ডা কবে যাবে, রোদের দেখা কবে মিলবে, তো ভালোভাবে তো সেগুলো আমরা এখানে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরো বিষয়টা আলোচনা হয়ে যাবে এবং আপনারা বুঝে যাবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 20 তারিখ সকালবেলাতে যে আপডেটটা প্রকাশ করেছে সেখানে কি বলা রয়েছে, উত্তরবঙ্গে মূলত এখন শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু কুয়াশা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিছুটা দার্জিলিং সাইডে আসতেও পারে, কিন্তু মূলত শুকনো আবহাওয়াই থাকবে। সিকিমের দিকে সামান্য একটু বৃষ্টিপাতের কথা রয়েছে বা দু এক জায়গাতে তুষারপাত। আর এই মুহূর্তে বড় কোনো ঝঞ্ঝা নেই, কিন্তু আবার কিছুটা ঝঞ্ঝা হয়তো আসবে, তার প্রভাব বড় আকার নাও হতে পারে, কিন্তু কিছুটা অন্যান্যভাবে মেঘলা আকাশ হতে পারে, সেগুলো দেখানোর চেষ্টা করব। এখানে আবহাওয়া দপ্তর বলছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু শুকনো আবহাওয়ায় চলবে, কিন্তু দুদিনের মতো কুয়াশার সম্ভাবনা এখনও রয়েছে। তবে এই কুয়াশাতে একটু পরিবর্তন হবে, সেটা আমাদের জানিয়ে রাখলাম, কারণ বৃষ্টিপাতের মতো পরিবেশ রয়েছে এবং 23 তারিখ থেকে বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে পূর্ব ভারতে। উড়িষ্যার দিক দিয়ে সেই বৃষ্টিপাতটা শুরু হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, ফলে এগোবে।
বিহারের দিকে মূলত শুকনো আবহাওয়া চলবে, বিহারে তো প্রচণ্ড ঠান্ডা রয়েছে। উড়িষ্যার দিকে ইতিমধ্যে দেখুন বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়াই রয়েছে, তাই উড়িষ্যার দিক পর্যন্ত বৃষ্টিপাত আসবে। এমনিতেই মেঘ আসা শুরু হচ্ছে ধীরে ধীরে। আর তাপমাত্রা যেটা বলছে বড় কোনো পরিবর্তন থাকবে না রাতের তাপমাত্রাতে উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, অর্থাৎ তাপমাত্রা বাড়ার কোনো ব্যাপার নেই, অর্থাৎ যেমন ঠান্ডা পাচ্ছেন ঠিক সেরকম মোটামুটি পাবেন। তবে উত্তরবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে এবং বিহারেও তাপমাত্রা কিছুটা কমতে পারে, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। সুতরাং সতর্কতা কিন্তু রয়েছে। দেখুন উত্তরবঙ্গে ঘন কুয়াশা সতর্কতা রয়েছে দুদিন। বিহারের দিকে রয়েছে সিভিয়ার কোল্ড ডে কন্ডিশন, মানে শুধুমাত্র কোল্ড ডে নয়, সিভিয়ার কোল্ড ডে মানে প্রচণ্ড ঠান্ডা, এর পাশাপাশি ঘন কুয়াশা, কমলা সতর্কতার মধ্যে রয়েছে 5 দিন এমনটা জানাচ্ছে। ঝাড়খণ্ডের নতুন করে কুয়াশা আসবে, ওই যে মেঘ ঢুকবে, জলীয় বাষ্প ঢুকছে, তার ফলে এই কুয়াশা আবার তৈরি হবে। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়তো আবার কিছুটা হতেও পারে। আর উড়িষ্যার দিকে এর মধ্যে সতর্কতার মধ্যে শুধুমাত্র কিছু দুদিন মতো কুয়াশা রয়েছে, এতেও কিছু সামান্য পরিবর্তন হবে বলে মনে হচ্ছে, সেগুলো পরবর্তী আপডেটে আবার জানা যাবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখুন এই জায়গাগুলোতে কিন্তু মেঘের পরিস্থিতি রয়েছে, বাকি অংশে যেগুলো কুয়াশা চলে সেগুলো ধীরে ধীরে অনেকটাই কেটে যাচ্ছে। তবে উত্তর দিক থেকে হাওয়াও কিন্তু থাকবে মনে হচ্ছে। এই পরিস্থিতির মধ্যে দেখুন এই যে মেঘগুলো যাবে এইভাবে, এটা কিন্তু জলীয় বাষ্প এখানে প্রবেশ করাবে, ফলে আবার কিছুটা কুয়াশা কুয়াশা ভাব হতে পারে। এবং এ দেখি এই মেঘ কতটা ঘনীভূত হতে পারে এবং এইখানে মনে হচ্ছে বৃষ্টিপাত থাকবে, উড়িষ্যাতে বৃষ্টিপাত হবে বলেই দিয়েছে। এই মেঘ দিকে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঢুকবে কিনা, কিছুটা প্রবেশ করতেও পারে। ধানবাদের কাছাকাছি পর্যন্ত দেখুন কালারগুলো আসছে আস্তে আস্তে, এই যে নীল নীল কালারগুলো আসছে, ফলে মনে হচ্ছে যেন একটু নীল কালার চলে আসতে পারে। দেখুন এখানে এই যে এইখান থেকে কিছুটা ঢোকার চেষ্টা করছে, যেটা কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, দুই মেদিনীপুর হয়ে এই বর্ধমান, হুগলির দিকে যাওয়ার চেষ্টা করছে। তার মানে এদিকগুলোতে মেঘলা করবে, এগুলো মেঘলা করতে পারে এবং এখানে একটুখানি তাপমাত্রা 1 ডিগ্রি হয়তো 2 ডিগ্রি উঠতেও পারে। কুয়াশা তৈরি করবে রাত থেকে সকালের মধ্যে, যেটা দেখা যাচ্ছে 22 তারিখের দিকেও তাই। তবে অনেক হালকার মধ্যে রয়েছে, কিন্তু তাপমাত্রা নামবে, বুঝতে পারছেন তো। 11 দেখুন 23 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি 10 থেকে 11 ডিগ্রি তাপমাত্রা থাকছে। দেখুন ঢাকা 10, ধানবাদ 10, এলাহাবাদ 9, গোয়ালিয়র 9, দিল্লি 7। অর্থাৎ এই সময়কালটাও দেখুন প্রচণ্ড ঠান্ডা, অর্থাৎ 23 তারিখ পর্যন্ত ঠান্ডা মোটেই যাচ্ছে না। খড়গপুর থেকে শুরু করে 10 থেকে 11, 12 এবং ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল সবই 10 থেকে 11, 12-র মধ্যে থাকছে এবং কলাই, বগুড়া, আদমদিঘি সব দিকে, শিলংয়ে 4 ডিগ্রি এবং রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি 10 থেকে 9 থেকে 10 এবং পূর্ণিয়া, বিহারের দিকে 8 ডিগ্রির মধ্যে, অর্থাৎ কনকনে ঠান্ডা কিন্তু থাকবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সমস্ত এলাকাতে। অর্থাৎ এখনই কিন্তু ঠান্ডা বিদায় নিচ্ছে না, শীত বিদায় নিচ্ছে না। 23 তারিখ থেকে নতুন করে বৃষ্টিপাত হবে বলেছে। তো দেখা যাচ্ছে আবার নতুন করে মেঘ এইভাবে দেখুন এই যে জলীয় বাষ্পগুলো পূবালি হাওয়া আকারে এইভাবে ঢুকছে এবং এটা 23 থেকে 24-এর মধ্যে বৃষ্টিপাতের মতো করে ব্যাপার দেখা যাচ্ছে, যেটা উড়িষ্যার ওপর দিয়ে নিচের দিকে নামছে এবং পরবর্তী ক্ষেত্রে 23 থেকে 24-এর মধ্যে কুয়াশা এবং জলীয় বাষ্প আকারে এগোতে পারছে এবং দেখি এটাকে লাল কালারগুলো কিন্তু সব নিচের দিকে আছে, কিন্তু 24 পরগনার দিকে কিছুটা বৃষ্টিপাত হতেও পারে, এতে কিছুটা পরিবর্তন পরবর্তী ক্ষেত্রে হতে পারে। তো দেখা যাচ্ছে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু এলাকাতেও এই দেখুন সবুজ কালারগুলো চলে আসছে, অর্থাৎ কিছু এলাকাতে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, বাংলাদেশেরও কিছু কিছু অংশে হতেও পারে। বিক্ষিপ্তভাবে দেখা যাচ্ছে যে 23 থেকে 24-এর মধ্যে এই এলাকা পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। উত্তরবঙ্গে মধ্যভাগে বাংলার কোথাও সেরকম কিছু থাকছে না, মনে হচ্ছে হালকা কুয়াশাই হবে, ঠান্ডা থাকবে। এবং 26 তারিখে যখন যাচ্ছে তখনও কিন্তু এখানে 9 ডিগ্রি, 13 ডিগ্রি, 10 ডিগ্রি। শনিবার যখন 27 তারিখে যাচ্ছে তখনও কিন্তু কনকনে ঠান্ডা থাকছে 9 ডিগ্রি ধানবাদের দিকে, তার মানে এইগুলোতে ওই 10, দেখো 9 10-এর মধ্যে থাকছে, তার মানে 9 10 11 12-র মধ্যে ঘোরাফেরা করবে। সোমবার 29শে জানুয়ারি তখনও কিন্তু 10 ডিগ্রি তাপমাত্রা থাকছে, মানে 9 10-এর মধ্যে কমে কিন্তু মানে উপরে উঠছেই না ধানবাদের তাপমাত্রা। অর্থাৎ আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এর পাশাপাশি নদিয়া, এছাড়াও ঝাড়গ্রাম, দুই পশ্চিম মেদিনীপুরের দিকে ভালোই ঠান্ডা থাকবে, সঙ্গে হুগলি, এগুলো কিন্তু প্রচণ্ড থাকে। এবং এর পাশাপাশি বাংলাদেশের রাজশাহী এবং খুলনা বিভাগে প্রচণ্ড ঠান্ডা কিন্তু থাকবে। ময়মনসিংহ, সিলেট, রংপুর তো রয়েইছে, এবং আসাম, ত্রিপুরার দিকেও ঠান্ডা পরিস্থিতি বজায় থাকবে। সুতরাং বৃষ্টিপাত যেটা রয়েছে 1 থেকে 2 দিনের মতো রয়েছে। যেমন আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখুন বৃষ্টিপাতে ফেলছি, এই যে মেঘটা আসছিল এই মেঘগুলোতে এইগুলোতে বৃষ্টিপাত রয়েছে, যার জন্য উড়িষ্যাতে বৃষ্টিপাত দিয়েছে। এতে কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে শনিবারে কোনো বৃষ্টিপাতের ব্যাপার লক্ষ্য করা যায়নি, কিন্তু রবিবারের মধ্যে যেটা দেখা যাচ্ছে যে এইভাবে কিন্তু একটু যেতে পারে। তাই যদি এটা এগোতে পারে তাহলে এই ঝাড়খণ্ডের মধ্যে যে মেঘটা দেখা যাচ্ছে এটা কিন্তু পরিষ্কারভাবে এইভাবে কিন্তু এগোতে পারে। ফলে রবিবারে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু হতে পারে। তো এইভাবে একটা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, তার পাশাপাশি পশ্চিম বর্ধমান, মেদিনীপুরের দিকে কিছু কিছু অংশে এই একটা মেঘ এগোতে পারে। যদি এগোয় তাহলে ধীরে বৃষ্টি, হালকা বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো অংশে দেখুন এই পর্যন্ত এই এলাকার মধ্যে হতে পারে, কিন্তু সব জায়গাতে বড় আকারে বৃষ্টিপাত মোটেই নয়, সব এলাকাতে হবে না, একটু বিক্ষিপ্ত হবে সম্ভাবনা দেখা যাচ্ছে, হতে পারে, হয়তো আবহাওয়া দপ্তর জানাতেও পারে যে এরকম বৃষ্টিপাত আসতে পারে। এবং 22 তারিখে 10 ডিগ্রি থেকে 15 ডিগ্রির মধ্যে তাপমাত্রা থাকবে। 23 তারিখে তাপমাত্রা আবার নামবে। 23 তারিখে যে বৃষ্টিপাতটা আসবে সেটা কিন্তু উড়িষ্যা হয়ে এটা ঝাড়খণ্ডের কাছ দিয়ে এটা কিছুটা নিচের দিকে এই এলাকার উপর দিয়ে এসে পড়ে এবং পরবর্তী ক্ষেত্রে এগুলো একটু বেড়ে এদিকে চলে আসতেও পারে, সেটা 24 তারিখের দিকে দেখুন এইভাবে আসতে পারে। সুতরাং এই এলাকার মধ্যে বৃষ্টিপাত একটু উপকূলবর্তী এলাকাতে আসতে পারে, একদম পূর্ব মেদিনীপুর বা দক্ষিণ 24 পরগনা কাছাকাছি কোনো এলাকাতে হতে পারে। বাকি অংশে নাও হওয়ার চান্সই বেশি, কিন্তু একটু মেঘলা ভাবটা হতে পারে, ফলে এগুলো আরেকটু কুয়াশা তৈরি করতে পারে জলীয়বাষ্পের জন্য, কিন্তু ঠান্ডা পরিস্থিতি এখনই যাচ্ছে না এমনটা কিন্তু মোটে পুরোপুরি বোঝা যাচ্ছে। এরপরে 25 বা 26 তারিখের থেকে কাছাকাছি 26 তারিখ থেকে আর কিন্তু সেভাবে বৃষ্টিপাতের কোনো পরিবেশ আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। সুতরাং এই সময়কাল পর্যন্ত শুকনো থাকতেও পারে, কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। কিন্তু এই 23 থেকে 24 যে বৃষ্টিপাতটা হতে পারে বা পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে নতুন কোনো পরিবর্তন হবে কিনা সেটা জানার জন্য আপনাদের অবশ্যই আপডেটগুলিতে নজর রাখতে হবে, কারণ পূর্ব ভারতের পাশাপাশি উত্তর পূর্ব ভারতেও এই বৃষ্টিপাত হওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর যে 23 তারিখ থেকে ফ্রেশ বৃষ্টিপাত একটা আসছে, কিন্তু এলাকাটা উল্লেখ করে দেয়নি। আমরা মোটামুটি একটা আন্দাজ করতে পারছি যে যদি এইভাবে হয় তাহলে দেখুন মিজোরাম এবং ত্রিপুরার দিকেও যে মেঘলা মেঘলা দেখাচ্ছে এইগুলোর জন্যই হয়তো বলতে পারে যে উত্তর পূর্ব ভারতেও কিছু অংশে আসতে পারে। পূর্ব ভারতে যেহেতু উড়িষ্যা রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে, ফলে এগুলো ধরতে হতে পারে। তো এই ব্যাপারটা আর কি রয়েছে। তো বড় বাম্পার এই মুহূর্তে বড় বৃষ্টিপাত নেই, কিন্তু হালকা বিক্ষিপ্ত দু এক জায়গাতে হতেও পারে, সেটা একটু মানে এই একটা দেখাচ্ছে, আর একটা রয়েছে 23 থেকে 24-এর এই বৃষ্টিটা এইভাবে যদি আসে আর কি, তাহলে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এগুলোতে কিছু সেভাবে সম্ভাবনা থাকছে না, বাকি অংশে বিক্ষিপ্তভাবে হতেও পারে, আবার অথবা মেঘলা হয়ে চলে যেতে পারে, কিন্তু কুয়াশা একটু থাকবে, তাই ঠান্ডা পরিস্থিতি এখন বজায় থাকবে। এই রয়েছে আপডেট। নতুন কোনো পরিবর্তন হলে পরের আপডেটে জানিয়ে দেবো, নজর রাখবেন। ধন্যবাদ।